স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছে আমি নুজহাত রাহনুমা। ফেনীর বন্যা পরিস্থিতি প্রায় অপরিবর্তিত রয়েছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধের বাইশটি স্থান ভেঙে পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া ও সদর উপজেলার শতাধিক গ্রাম এখনও পানিতে তলিয়ে। এতে লাখো মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। বন্ধ হয়ে গেছে ফেনী পরশুরাম আঞ্চলিক মহাসড়ক যোগাযোগ। অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ ও মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। উনপঞ্চাশটি আশ্রয় কেন্দ্রে সাত হাজারের বেশি মানুষ আশ্রয় নিয়েছেন। দুর্গতদের জন্য দ্রুত ত্রাণ কার্যক্রম চালাতে বরাদ্দ দেওয়া হয়েছে সাড়ে সতেরো লাখ টাকা। টানা বৃষ্টিতে নোয়াখালী শহরের মাইজদি ও চৌমুহনীর বিভিন্ন পাড়া মহল্লার বাসাবাড়ি পানিতে তলিয়ে গেছে। এতে চরম দুর্ভোগে রয়েছেন পানিবন্দী লোকজন। কবিরহাট, কোম্পানীগঞ্জ ও সুবর্ণচর উপজেলার অন্তত তিনশো পরিবারের সদস্য বিভিন্ন আশ্রয় কেন্দ্রে উঠেছেন। ফেনীর বন্যা পরিস্থিতি নিয়ে জানাতে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী আব্দুল্লাহ মামুন। মামুন, বন্যা পরিস্থিতির উন্নতির কোনো তথ্য কি আছে আপনার কাছে এবং জনজীবনের যে দুর্ভোগের চিত্র দেখতে পাচ্ছেন আমাদেরকে বিস্তারিত জানাবেন।
নুজহাত, আমি আপনাকে জানাবো যে আজকে ফেনীর বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। বিশেষ করে পরশুরাম এবং ফুলগাজীতে পানি কিছুটা কমেছে, তবে ছাগলনাইয়া, ফেনী সদরের আংশিক এবং দাগনভূঞায় নতুন করে কিছু এলাকা প্লাবিত হয়েছে, যার ফলে বন্যা পরিস্থিতি একদিকে কিছুটা স্বস্তি দেখা দিলেও অন্যদিকে কিন্তু দুর্ভোগ বাড়ছে। তো আমরা যেটা জেনেছি স্থানীয়দের সাথে কথা বলে যে এই অঞ্চলগুলোতে বিশেষ করে ফুল ফুলগাজী পরশুরামের যে সড়ক যোগাযোগ এটি এখনো চালু হয়নি। পাশাপাশি ফেনী এবং ছাগলনাইয়ার যে সড়ক সেটিও এখনো যান চলাচল স্বাভাবিক হয়নি। ফেনী আমরা আবহাওয়া আবহাওয়া অফিসের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছে যে গত চব্বিশ ঘন্টায় আঠাশ দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছে। যে আমরা কথা বলেছিলাম জেলা প্রশাসনের সাথে, জেলা প্রশাসক সাইফুল ইসলাম আমাদেরকে জানিয়েছেন যে ফেনীতে একাশিটি আশ্রয় কেন্দ্রে নয় হাজার মানুষ আশ্রয় নিয়েছে। বন্যার স্বাভাবিক হওয়া পর্যন্ত এই আশ্রয়কেন্দ্রগুলোতে খাদ্য এবং শুকনো খাবার, রান্না করা খাবার বিতরণ তারা চালিয়ে যাচ্ছেন। তো সর্বোপরি যেটা বলবো যে মোবাইল নেটওয়ার্ক এবং যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে মানুষের আসলে দুর্ভোগ অনেক বেশি পথে হচ্ছে। তবে এই এলাকাগুলো অর্থাৎ ফুলগাজী পরশুরামের যে তিনটি নদী বারবার ভাঙা আর গড়ায় তাদের জীবন, তারা এই দুর্ভোগ থেকে কোনোভাবে মুক্তি পাচ্ছেন না। এই এলাকার মানুষগুলো তারা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে তাদের জন্য একটা টেকসই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ তাদের জন্য নির্মাণ করা হয়, যার ফলে তারা এই যে দীর্ঘদিনের এই বন্যা পরিস্থিতি এটা থেকে তারা মুক্তি পাবেন। এ ছিল আমার কাছে ফেনীর বন্যা পরিস্থিতি সর্বশেষ।
দর্শক, ফেনী থেকে যুক্ত ছিলেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন। অর্থনীতিবিদ ও জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ডক্টর আবুল বারকাতকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। রাজধানীর ধানমন্ডি থেকে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে তাকে গ্রেফতার করা হয়। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান ও জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অর্থনীতিবিদ আবুল বারাকাত সহ তেইশ জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদকের একটি মামলা রয়েছে। এতে এননটেক্স গ্রুপের নামে দুইশো সাতাশি কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়। দুই হাজার পঁচিশ সালের বিশ ফেব্রুয়ারি দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে সংস্থাটির উপপরিচালক নাজমুল হুসাইন বাদী হয়ে এই মামলাটি করেন। নারায়ণগঞ্জের প্রভাবশালী ওসমান পরিবারের সম্পত্তিও গোপনে বিক্রি হচ্ছে। অনেক কম টাকায় বিক্রি হচ্ছে এসব সম্পদ। বিশ্লেষকরা বলছেন, অর্থ পাচারকারীদের বিরুদ্ধে এখনই সিআইডি ও দুদকের তড়িৎ ব্যবস্থা নেওয়া উচিত। ওসমান পরিবারের সম্পদগুলো প্রশাসনের আওতায় নেওয়ার দাবি সচেতন মহলের। আওয়ামী লীগ নেতাদের সম্পদ বিক্রি নিয়ে তিন পর্বের প্রতিবেদনের আজ দেখুন শেষ পর্ব।
নারায়ণগঞ্জের ওসমান পরিবার একদিকে সমৃদ্ধ রাজনৈতিক ইতিহাস, ঐতিহ্য ও আভিজাত্যের গল্প, অন্যদিকে প্রভাব, প্রতিপত্তি, সন্ত্রাস, পেশিশক্তি ও গডফাদার তকমার সঙ্গে বিপুল সম্পদ গড়ার বিতর্ক। গত পাঁচ আগস্ট ক্ষমতার পালাবদলের পর ওই পরিবারটির দর্প প্রায় চূর্ণ। পরিবারের সদস্য সাবেক এমপি শামীম ওসমান, সেলিম ওসমান ও প্রয়াত নাসিম ওসমানের পরিবারের সদস্যরা লাপাত্তা। নারায়ণগঞ্জের উত্তর চাষাড়া রামবাবুর পুকুর পাড়ে অবস্থিত ওসমান পরিবারের তিনটি বাড়ি বিক্রি হয়েছে। দুটি বাড়ি পাঁচ আগস্টের আগে, অপরটি পরে বিক্রির তথ্য জানা গেছে। চাষাড়ায় সেলিম ওসমানের তিনতলা বাড়িতে পাঁচ আগস্ট হামলা চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। নীল রঙের কাছে ঘেরা এই বাড়িতে জনরোষের চিহ্ন এখনও স্পষ্ট। একই এলাকায় আরও দুটি আলিশান পাঁচতলা বাড়িও একই ব্যক্তির কাছে বিক্রি করেছেন সাবেক এই সংসদ সদস্য। দুটি বাড়িতে এখন ভাড়াটিয়ারা বসবাস করছেন। বাড়ির সামনে ক্রয়সূত্রে এই বাড়ির মালিক ফকির অ্যাপারেলস লিমিটেড লেখা সাইনবোর্ড সাঁটানো পাওয়া যায়।
এই বাড়ির মালিক ছিল সেলিম ওসমানের মেয়ে, তারপরে ফকিরের কাছে বিক্রি করে।
তিনটা নিচে আঠারো কোটি টাকা।
এতদিন যাবৎ জানতাম এই বিল্ডিং তিনোটায় সেলিম ওসমান সাহেবের, এখন এটা ফকির সাহেবই দেখভাল করতেছে।
অনেকে বলছেন বেশি টাকার সম্পদ অল্প টাকায় বিক্রি হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি।
এই ওসমান পরিবার যা সম্পদ আছে সবে বেআইনি এবং আয় বহির্ভূত এবং জনগণের সম্পদ। এই ষোলো বছরে সেলিম ওসমান, শামীম ওসমান তারা লুটপাট করেছে। বর্তমানে সেলিম ওসমানের হাত থেকে তার সম্পদ রক্ষা করার জন্য কৌশল হিসাবে মনিরুজ ফকির মনিরুজ্জামানকে লিখে দিয়েছে। ভবিষ্যতে আবার কোনো তাদের সময় সুযোগ তারা এরা ফেরত নেবে।
অর্থ পাচারকারীদের বিরুদ্ধে এখনই সিআইডি এবং দুদকের তড়িৎ ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা।
দেশ থেকে যে অর্থ পাচার হয়েছে সেই অর্থ পাচারটা বিভিন্ন ফর্মে হয়েছে এবং সেটার মধ্যে রিয়াল এস্টেট এবং বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠা এগুলোও আছে, আবার সুইস ব্যাংকের অ্যাকাউন্টেও রেখে দিয়েছে সেফ কিপিং হিসাবে, সেটাও আছে। তো আমার মনে হয় যে কম্প্রিহেন্সিভলি এটা দেখা দরকার।
এই পাচারের বিষয়গুলো হয়তো পড়বে একদিকে ধরেন সিআইডির এখতিয়ারে পড়বে, আর একদিকে দুদকের এখতিয়ারে পড়বে। তো তাদের এই বিষয়ে দ্রুতই পদক্ষেপ নেওয়া দরকার।
ওসমান পরিবারের সম্পদগুলো প্রশাসনের আওতায় নেয়ার দাবি তুলেছে সচেতন মহল। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই দু হাজার চব্বিশ দেশের ইতিহাসে এক রক্তক্ষয়ী দলিল। বহু তাজা প্রাণ আর অসংখ্য মানুষের পঙ্গুত্বের মাধ্যমে অর্জিত হয় দুঃশাসন থেকে মুক্তি। তবে সেই আহত জুলাই যোদ্ধাদের কণ্ঠে রয়েছে কিছুটা হতাশা। আন্দোলনের পর উপযুক্ত মূল্যায়ন হয়নি বলে অভিযোগ তাদের।
মোহাম্মদ সাব্বির হোসেন রাজধানীর গাবতলী হাই স্কুলের এই শিক্ষার্থী গত বছর জুলাই গণ অভ্যুত্থানে শ্যামলী ক্লাব মাঠের সামনে রক্তাক্ত হন। ওই বছরের পাঁচ আগস্ট থেকে এখন পর্যন্ত তিনি রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন।
যেটা মনে করেন করলে আমরা তাড়াতাড়ি সুস্থ হবো, চিকিৎসা আমরা পাচ্ছি না। এগারো মাস হয়ে গেছে, এখন আমার চার ইঞ্চি হাড্ডি গ্যাপ আছে, এখনো ভালো মতন হাড্ডি পূরণ হয়নি।
আরেক জুলাই যোদ্ধা মোহাম্মদ শহীদুল ইসলাম নিজের জেলা কিশোরগঞ্জে গুলিতে তার বাম হাত ক্ষতবিক্ষত হয়। সরকারি সহায়তায় চিকিৎসা নেন থাইল্যান্ডে, পরে পঙ্গু হাসপাতালে আসেন পরবর্তী চিকিৎসার জন্য।
একটা মানুষ যদি বাসায় চলে যায়, বাসায় যাওয়ার পরে তাদেরকে কোনো খোঁজখবর নেওয়া হইতেছে না, তারা কি কীরকম আছে, তারা কি কীভাবে চলতেছে।
গণ আন্দোলনে ঢাকার মিরপুরে আহত মোহাম্মদ আইয়ুব হোসেন পারভেজের কণ্ঠেও ক্ষোভ ও হতাশা। শেরপুরের এই বাসিন্দা ডান হাত মুষ্টিবদ্ধ করতে পারেন না, এগারো মাস ধরে করছেন লড়াই।
প্রথম দিকে হয়তোবা আমরা ট্রিটমেন্টটা ভালো পাইছি, ডিসেম্বর থেকে মোটামুটি আমাদের ট্রিটমেন্ট অবহেলা শুরু হয়েছে।
এমন সব অভিযোগের পরিপ্রেক্ষিতে হাসপাতালের পরিচালক জানান, অনেকেরই এখানে থাকার প্রয়োজন নেই।
যাদের অবস্থা স্থিতিশীল বা হাসপাতালে ভর্তির প্রয়োজন নেই তাদের চিকিৎসা আমরা আউটডোরে বহির্বিভাগে পরামর্শ দিচ্ছি, ওষুধ লিখে দেওয়া হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে তাদের হেলথ কার্ড আছে, তারা বাংলাদেশের যে কোনো সরকারি হাসপাতালেই অর্থোপেডিক্সের বিশেষজ্ঞ চিকিৎসা তাদের বাড়ির কাছে বা তারা যেখানে থাকেন জুলাই যোদ্ধারা সেখান থেকে চিকিৎসা নিতে পারবেন।
আহত ও নিহতদের আর্থিক অনুদান দেয়া হয়েছে বলে জানান জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গভর্নিং বডির এই সদস্য।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, বাংলাদেশ সরকার, যারা যারা এই চিকিৎসার স্বাস্থ্যের সাথে জড়িত আছে তারা সকলেই সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এই আহতদেরকে সর্বোচ্চ কিভাবে চিকিৎসা সেবা দেওয়া সম্ভব।
জুলাই আন্দোলনের শহীদ ও আহতরা তাদের ন্যায্য প্রাপ্য বুঝে পাননি বলছেন এই আন্দোলনের নেতারা।
শহীদ আহতদের এটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের যে প্রাতিষ্ঠানিক অব্যবস্থাপনা। আমি আমি নিজেও যেহেতু সরকারে ছিলাম, আমি সেটার ভুক্তভোগী তারা হয়েছে। সরকার নানা ধরনের উদ্যোগ নিয়েছে, বাজেট পাস হয়েছে, নতুন বাজেটও তাদের জন্য বরাদ্দ রয়েছে, কিন্তু সেই সুবিধাগুলো তাদের কাছে পৌঁছাতে নানান ধরনের জটিলতা তৈরি হয়। এটা ব্যবস্থাপনার ত্রুটি আমি মনে করি।
এখন পর্যন্ত শহীদ পরিবার এবং আহতদেরকে নিয়ে যেই ধরনের পুনর্বাসন প্রক্রিয়া, চিকিৎসা প্রক্রিয়া যত দ্রুত এবং যত ভালোভাবে হওয়ার কথা ছিল ততটুকু হয়নি। লক্ষ্য করেছি আমরা যেটা মিসম্যানেজমেন্ট অনেক হয়েছে। এখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা বড় দুর্বলতা আমাদের চোখে পড়েছে।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের তথ্য মতে শেখ হাসিনা সরকার বিরোধী গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন আটশো বিশ জন। অবশ্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের গেজেটে নাম আছে আটশো চৌত্রিশ জনের, আর আহতের সংখ্যা হাজার হাজার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দিনের মতো বৈঠক করেছেন বাংলাদেশের প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রের পক্ষে বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ার ও বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন নিজ নিজ দেশের প্রতিনিধিত্ব করেন। এছাড়া ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত হন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। এছাড়া বাণিজ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা মার্কিন রাজধানীতে সরাসরি বৈঠকে অংশ নেন। ওয়াশিংটন ডিসিতে স্থানীয় সময় বেলা এগারোটায় রাষ্ট্রদূত গ্রিয়ারের কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এতে উভয় পক্ষই পারস্পরিক স্বার্থ রক্ষায় একসঙ্গে কাজের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। যুক্তরাষ্ট্রের পক্ষে বৈঠকে যোগ দেন ইউএসটিআর, কৃষি, শ্রম বিষয়ক, পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ, ট্রেজারি, উদ্ভাবন ও বুদ্ধিবৃত্তিক সম্পত্তি, বিনিয়োগ সংস্থা সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এবার কানাডিয়ান পণ্যের ওপর অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী এক আগস্ট থেকে এই শুল্ক হার কার্যকর হবে বলে তিনি জানান। সম্প্রতি এই দুই দেশ একটি নতুন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে এমন ঘোষণা দিলেন ট্রাম্প। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক চিঠিতে কানাডার প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে শুল্ক আরোপের এই ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে কানাডার কিছু পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র, যার প্রভাব ইতিমধ্যে দেশটির স্টিল, অ্যালুমিনিয়াম ও গাড়ি শিল্পে পড়তে শুরু করেছে। তবে নতুন যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি ট্রাম্প দিয়েছেন তা এই চুক্তিভুক্ত পণ্যের ওপরেও কার্যকর হবে কিনা তা স্পষ্ট নয়। গাজায় বৃহস্পতিবার ভোরে চালানো ইসরায়েলি হামলায় আরও অন্তত বিরাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুদ্ধবিরতির আলোচনা এবং রাফাতে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগের মধ্যেই এই হত্যাযজ্ঞ চালালো ইসরায়েলি বাহিনী।
নিহতদের মধ্যে পনেরো জন একসঙ্গে প্রাণ হারান মধ্য গাজার দেইর আল বালা শহরে শিশু খাদ্য সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায়। এদের মধ্যে নয় জন শিশু ও চারজন নারী। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। সংস্থাটি বলছে, গাজায় মাসের পর মাস প্রয়োজনীয় সাহায্য না পৌঁছানোর ফলে লাখো শিশু অনাহারে দিন কাটাচ্ছে এবং দুর্ভিক্ষের আশঙ্কা ক্রমেই বাড়ছে। হামাস এক বিবৃতিতে এই হামলাকে গাজায় গণহত্যার ধারাবাহিক অংশ বলে উল্লেখ করেছে। খেলার খবর। এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জনের শেষ রেশ এখনও কাটেনি। এই আমেজের মধ্যে নতুন মিশনে মাঠে নামছে বাংলাদেশ নারী দল। সাফের বয়সভিত্তিক টুর্নামেন্ট অনূর্ধ্ব বিশের পঞ্চম আসরে মাঠে নামছে পিটার বাটলারের শিষ্যরা। বসুন্ধরা কিংস অ্যারেনায় বাঘিনীদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। ম্যাচ শুরু হবে বেলা তিনটায়। মিয়ানমারে টানা ম্যাচ খেলার ধকল কাটানোর আগেই মেয়েদের এই নতুন মিশন। জাতীয় দলের অধিনায়কের দায়িত্বে থাকা আফিদা খন্দকার এই প্রতিযোগিতায়ও অধিনায়ক থাকছেন। শুরুতে পাঁচটি দেশ এই টুর্নামেন্টে অংশ নেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত ভারত নাম প্রত্যাহার করে নেয়। এজন্য বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটান এই চার দেশ নিয়ে হবে সাফ জুনিয়রের এবারের আসর। অন্য ম্যাচে সন্ধ্যা সাতটায় লড়বে ভুটান ও নেপাল। উইম্বলডন টেনিসের পুরুষ এককের দুটি সেমিফাইনাল আজ। গত দুবারের চ্যাম্পিয়ন কার্লোস আলকারাজ হ্যাট্রিক শিরোপার পথে প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবেন যুক্তরাষ্ট্রের টেলর ফ্রিটসের। খেলা শুরু হবে বাংলাদেশ সময়ে সন্ধ্যা সাড়ে ছয়টায়। প্রথম সেমি শেষ হলে কোর্টে নামবেন নোভাক জোকোভিচ এবং ইয়ানিক সিনার। তারা এখন পর্যন্ত মুখোমুখি হয়েছেন নয় বার। পাঁচ চার ব্যবধানে এগিয়ে সিনার। শেষ চারবারই হারতে হয়েছে জোকারকে। এদিকে আগামী শনিবার মেয়েদের এককের ফাইনালে মুখোমুখি হচ্ছেন যুক্তরাষ্ট্রের আমান্দা আনিসিমোভা ও ইগো শিয়ানটেক। সেন্টার কোর্টে সাবালেঙ্কাকে ছয় চার, চার ছয়, ছয় চার গেমে হারিয়ে প্রথমবারের মতো কোনো গ্র্যান্ড স্ল্যামের ফাইনালে ওঠেন তেইশ বছর বয়সী আনিসিমোভা। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।